আচ্ছা, দায়টা কার উপরে চাপাবে একটু বলেন তো? যখন ব্যক্তি খুন করছে তখন বিএনপি করতে করতো না, সে তো খুন করার পরে বহিষ্কৃত হয়েছে। খুন করার আগে তো সে বিএনপি ছিল। তা দায়টা কার উপরে চাপাবে আপনি বলুন? এদেশে মানুষ সবাইকে মূর্খ মনে করছে। এদেশের সমস্ত মানুষকে তারা যা ইচ্ছা তাই বলবে, সেটা মেনে নেবে, এটা ভাবছে নাকি? যখন সে হত্যা করছে, কাদের প্রশ্রয় হত্যা করছে, কাদের আশ্রয় হত্যা করছে, কাজে দায় দায়িত্ব কে গ্রহণ করবে? এখন যদি কুঠি পারো তাকে বহিষ্কার করেন, সে বিএনপি অবস্থায় হত্যা করছে, এটাকে অস্বীকার করতে পারবেন? তাহলে দায়টা কার উপরে চাপবে? তাকেই তো নিতে হবে। আমি মনে করি প্রত্যেকটা খুনের দায় দায়িত্ব তারেককে নিতে হবে, প্রত্যেকটা চাঁদাবাজির দায় দায়িত্ব তারেক জিয়াকে নিতে হবে, ফখরুল সাহেবকে নিতে হবে, সালাউদ্দিন সাহেবকে নিতে হবে, এবং এটার কৈফিয়ত তাদেরকে দিতেই হবে জাতির সামনে। তাদের অধীনে থেকে তাদের নেতাকর্মীরা যে অপকর্মগুলো করতেছে, দায় দায়িত্ব কে নিবে আমাকে বলুন তো? যদি রংপুরে আবু সাইদকে পুলিশ হত্যা করার কারণে শেখ হাসিনার গদিচ্যুত হতে পারে, তাহলে আমি মনে করি আজকে সোহাগকে যারা হত্যা করছে এই কারণে তাদের নেতৃত্ব, তাদের দল বল সব ধ্বংস হয়ে যাবে। সহজ কথা। করার পরে আপনি ই করবেন, তা মানুষটা ফিরিয়ে দেন, সোহাগকে ফিরিয়ে দেন।
আপনি মনে করেন যে এই দায় দলের উপরই বর্তায়?
অবশ্যই দলের উপরে নয়, শুধু যারা নেতৃত্ব দেয়, নেতৃত্ব সহ সবার উপরে বর্তাবে। কেন দল থাকা অবস্থায় তারা কাজগুলি করতেছে। আর আমি যদি বুঝলাম, যদি বহিষ্কার ঔষধে রোগ না সারে, তাহলে মনে করতে হবে কি এটা কোনো ঔষধই না, এটা কোনো প্রক্রিয়াই না, পন্থাই না, সব আইওয়াশ, লোক দেখানো। তারা নেতারা বলে চাঁদার কিভাবে ভাগ করবে দেখেন নাই, হাজারো ভিডিও কিভাবে ভাগ করবে শিখায় দেয়। এমনকি বহুত বড় বড় লিডারদের অবস্থা দেখেন, যে বদনাম যেন না হয় সে ডিরেকশন দিচ্ছে। পিছিয়ে যাবে কেন? আমি তো মনে করি এক আবু সাইদ হত্যায় যদি শেখ হাসিনা উৎখাত হতে পারে, সোহাগ হত্যাও বিএনপিও উৎখাত হবে, কোনো সন্দেহ নেই। এটা আমার বিশ্বাস। মানুষ প্রত্যাখ্যান করবেই। তাহলে দায়টা কার উপরে চাপবে? তাকেই তো নিতে হবে। আমি মনে করি প্রত্যেকটা খুনের দায় দায়িত্ব তারেককে নিতে হবে, প্রত্যেকটা চাঁদাবাজির দায় দায়িত্ব তারেক জিয়াকে নিতে হবে, ফখরুল সাহেবকে নিতে হবে, সালাউদ্দিন সাহেবকে নিতে হবে, এবং এটার কৈফিয়ত তাদেরকে দিতেই হবে জাতির সামনে। তাদের অধীনে থেকে তাদের নেতাকর্মীরা যে অপকর্মগুলো করতেছে, দায় দায়িত্ব কে নিবে আমাকে বলুন তো? যদি রংপুরে আবু সাইদকে পুলিশ হত্যা করার কারণে শেখ হাসিনার গদিচ্যুত হতে পারে, তাহলে আমি মনে করি আজকে সোহাগকে যারা হত্যা করছে এই কারণে তাদের নেতৃত্ব, তাদের দল বল সব ধ্বংস হয়ে যাবে। সহজ কথা। করার পরে আপনি ই করবেন, তা মানুষটা ফিরিয়ে দেন, সোহাগকে ফিরিয়ে দেন।